সুন্দর দুইটা অফ হোয়াইট সাদা পার্সিয়ান বিড়াল।
জি আঙ্কেল, এগুলো হচ্ছে পার্সিয়ান লং কোট লায়ন হেডের বিড়াল।
এই দুটার নাম কি শোনা? Lion head long coat. আচ্ছা, কিরকম প্রাইস?
এগুলোর প্রাইস 20,000 টাকা করে চাচ্ছি, Asking price.
20,000 টাকা আস্কিং প্রাইস। আর নিলে একটু কম ডিসকাউন্ট করা যাবে?
না, এগুলো ডিসকাউন্ট করা যাবে না, একদম একদম কোনো দামাদামি হবে না।
ও একদম ফিক্সড 20,000 টাকা।
জি জি জি, 20,000 টাকা প্রেগনেন্ট বিড়াল।
প্রেগনেন্ট। ও আচ্ছা, কনসেপ্ট করছে, ফিমেলটা কনসেপ্ট করছে। এটা কি মেল?
এইটা মেল, ওর সাইজ দেখেন, দেখলে বুঝবেন।
এইটা মেল। সুন্দর মেলটা একদম, ও মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, অনেক সাইজও মাশাআল্লাহ বেশ বড়, পশমও ভরপুর, এক কথায় অসাধারণ।
এই দেখেন ট্রিপল কোটের।
আচ্ছা, লোকেশনটা কোথায় ভাইয়া?
আমার লোকেশন হচ্ছে মিরপুর 1।
মিরপুর 1।
জি,
আচ্ছা, আর যদি ঢাকার বাইরে থেকে নিতে চাই তাহলে
ঢাকার বাইরে থেকে নিলে অ্যাডভান্স করতে হবে আগে।
অ্যাডভান্স করতে হবে না?
জি
আর সেল নাম্বারটা একটু দেওয়া যাবে?
জি অবশ্যই, 01910038661।
হ্যাঁ, আচ্ছা, thank you. এমনি এরা নর্মালি কি খায়?
এর normally cat food, chicken boil, এগুলো অ্যাডজাস্টমেন্ট হবে।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো জায়গায় অ্যাডজাস্টমেন্ট হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
ভাই, ধরো না ভাই প্লিজ।
ঠিক আছে, thank you so much.
ওকে ভাই, একটু পালে।